আল্লাহর রহমতে গাড়িটা তুলে ফেলছি। আমার ড্রাইভার ভাই উনি আপনার গাড়িকে কিভাবে তুলছি আপনি বলেন। আপনার জাতি ভাই তো অনেকে ছিল।
আসলে এরশাদ ভাইয়ের আসার কারণে আমার অনেক অনেক উপকার হয়েছে। আসলে এ যদি না আসতো তাহলে আমার গাড়িটা উড়ে যাইতো না। তো এরশাদ ভাই আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ, আন্তরিকতা। আর গ্রুপের সবাইকে, নিজেদের মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ভালো থাকা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। নির্যাতিত মটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ। আমি চট্টগ্রাম থেকে বিডিও শাহ, সাধারণ একজন ড্রাইভার। এই গাড়িটা দেখেন সম্পূর্ণ দেবে যায়, এ দেখেন দেবে গেছে। তো এটা হচ্ছে যে বারো চাক্কা গাড়ি সীতাকুণ্ডা পাম্পে, বুঝছেন তো? ওনাদের জাতি ভাই বারো চাকা গাড়ি অলরেডি খাড়ানো আছে একটা। এটার নাম্বার দেখেন, এটার নাম্বার দেখেন, উনিও খাড়ানো আছে, উনিও খাড়ানো আছে। এই ওনার নাম্বার দেখেন, আমি দেখাচ্ছি। ওনাদেরকে রিকোয়েস্ট করছে, এই গাড়ির নাম্বার দেখেন, ওনাদেরকে রিকোয়েস্ট করছে গাড়িটা একটু ধাক্কায় তোলা দেওয়ার জন্য। ওনারা কিন্তু রাজি নাই, হয়তো টাকা পয়সা দিলে রাজি হবে। তো আমি আমার কভার গাড়ি দিয়ে ধাক্কানোর জন্য রাজি হয়েছি। ওনাদেরকে বলছি গাড়িটা সরাই দেওয়ার জন্য, গাড়িটা সরাচ্ছে না, ঘুম যাচ্ছে। তো এই আমি যে গাড়িগুলোর নাম্বার দিছি, এই গাড়িগুলা বাংলাদেশের ভিতর যে কোনো জায়গায় যদি বিপদে পড়ে, আমাদের নির্যাতিত মটর শ্রমিক থেকে একজন সদস্য যেন না যায়, আমি এটা আপনাদের কাছে অনুরোধ করি।